গ্রামের মুক্ত বাতাস থেকে হঠাৎ করে ঢাকায় এসে বদ্ধ পরিবেশে আর ভালো লাগছিল না, তো ভাবলাম কি করা যায়। তো এই মুহূর্তে আমার বন্ধু শুভ কল দিল, দিয়ে বলল চলো বাইরে কোথাও ঘুরে আসি। আজকের আবহাওয়াটাও ছিল অনেক সুন্দর, তো ভাবলাম যাওয়াই যাক। কিন্তু যাওয়ার আগে শুরু হলো হঠাৎ বৃষ্টি। বৃষ্টি শেষে আমি এবং আমার বন্ধু শুভ একসাথে রওনা দিলাম Botanical garden এর উদ্দেশ্যে। ঢাকার উষ্ণ বাতাসে ঘুরতে ঘুরতে চলে গেলাম Botanical garden. রিক্সা থেকে নেমে রিক্সার ভাড়া পরিশোধ করে আমরা চলে গেলাম টিকিট কাউন্টারে টিকিট কাটতে। জন প্রতি 30 টাকা করে টিকিট কেটে দুজন গার্ডকে টিকিট দেখিয়ে ভেতরে প্রবেশ করলাম। ভেতরে প্রবেশের পর থেকে শুরু হলো আমাদের Botanical garden পরিদর্শন। বোর্ডে যে 12 বছরের ঊর্ধ্বে কোনো ছেলে মেয়ে কোনো রাইডে চড়া সম্পূর্ণভাবে নিষেধ। তো আমার সাথে ছিল শুভ, এই যে দেখুন 12 বছরের শিশু। যাই হোক, ওই শিশু পার্কের রাইডগুলোতে চড়ে আমরা অনেক এনজয় করলাম।
উদ্যানে হাঁটতে হাঁটতে শুভ বন্ধু বৃথা শাহরুখ খান হওয়ার চেষ্টা করলো।
তো আজকে আমরা তো আসছিলাম হচ্ছে Botanical garden এ। তো এখানে মূলত ঘোরাঘুরি করার জন্য আসছিলাম এবং ভাবছিলাম যেটা ভিডিও করব, কারণ হচ্ছে আমার ছোট ভাই আমান বলেছিল যে ভাই কন্টেন্ট বানাবেন আজকে। তো ওই চিন্তায় আসছিলাম যে ছোট ভাইয়ের আবদার মেটাতে হবে, কিন্তু এখানে এসে এমন একটা পরিস্থিতির শিকার হলাম যে যেটা ভিডিও করতে আমাদের বিবেকে বাঁধে। এবং এখানে যে এমন এমন কাজ চলতেছিল যেটা দেখে আমরা মানে আমাদের নিজেদেরই লজ্জা লাগতেছিল ভিডিও করবো কিনা, যেটা আমরা ভিডিওতে দেখানোর মতো না। তো এই জন্য আমরা ভিডিও বানাতে পারি নাই। আমরা ঘোরাঘুরি করলাম এবং আশেপাশে পর্যবেক্ষণ করে বেরোয় আসলাম।
Botanical garden থেকে আমরা সরাসরি চলে গেলাম আগারগাঁওয়ের উদ্দেশ্যে। ওখানে আমাদের সাথে যুক্ত হলো আমাদের বন্ধু মিরাজ। তারপর আমরা তিনজন মিলে পুরো আগারগাঁও ঘোরাঘুরি করলাম, ওখানে অনেক আনন্দ করলাম, করে বাসার উদ্দেশ্যে আবার আমরা চলে আসলাম। তো আজকে এতটুকুই, টাটা, বাই বাই।